অ্যাকচুয়ালি আজকে আমতলী থানার পুলিশ যখন আপনার বাবুল চৌমুহনীর আশেপাশে চেকিংয়ে ছিল, তখন দেখে যে একটা মারুতি সুজুকি এক্সপ্রেসো ভেহিকেল, যেটা যার নাম্বার T R zero one B W zero five one five, এটা খুবই দ্রুত গতিতে খুবই দ্রুত গতিতে এটা টুয়ার্ডস বিশালগড়ের দিকে যাচ্ছে। তো অ্যাকর্ডিংলি পুলিশ এই গাড়িটার পেছনে ধাওয়া করে ধাওয়া করে চৌমুহনীর বাজারে গাড়িটাকে ডিটেইন করতে সক্ষম হয়। গাড়িটাকে যখন ডিটেইন করে, সঙ্গে সঙ্গে আমাদের কাছে আরেকটা খবর আসে থ্রু এসপি অ্যান্টি নার্কোটিক্স, যে গাড়িটাকে যে গাড়িটা এই গাড়িটার নাম্বারটা দিয়ে উনি দিয়ে বলে গাড়িটাকে ভালো করে তল্লাশি করতে, কারণ এটার মধ্যে খুব সম্ভবত কন্ট্রাব্যান্ড আইটেম থাকতে পারে। তো অ্যাকর্ডিংলি আমতলী থানার অফিসাররা এই গাড়িটাকে তল্লাশি করে তল্লাশি করে গাড়ির ভেতর থেকে ninety four KG dry গাঞ্জা আমরা রিকভার করি। রিকভার গাড়ির যে ড্রাইভার আকাশ বর্মন, যার বাড়ি হয়েছে কুনাবন মধু সিপাহীজলা ডিস্ট্রিক্ট মধুপুর পিএস, ওনাকে আমরা অ্যারেস্ট করি এবং আমতলী থানাতে একটা এনডিপিএস কেসের নথিভুক্ত হয়।
সে কোথায় থেকে কোথায় নিয়ে যাওয়ার উদ্দেশ্যে সে গাঁজাগুলো নিয়ে গেছে?
এখন আমরা ওনার ইন্টারোগেশনটা চলছে, ইন্টারোগেশনে আমরা বাকিটা বের করব।
গাঁজাগুলির বাজার মূল্য কত হতে পারে?
অ্যাপ্রক্সিমেটলি নাইন ল্যাক্স হবে মাঝামাঝি।
এই এই মানে পাচারের সাথে অন্য কেউ কি অভিযুক্ত আছে, মানে আপনাদের কি মনে হয়?
হ্যাঁ, কিছু আমাদের কাছে এখন পর্যন্ত প্রিলিমিনারি কিছু আছে, তো সেগুলি তো আমি এখন ইনভেস্টিগেশনের জন্য বাকি ডিসক্লোজ করতে পারছি না। বাকি পরবর্তী সময় যেটা হবে আপনাদের কাছে খবর দেওয়া হবে।
এই ধরনের অভিযান কি আগামীতেও থাকবে আপনাদের?
অবশ্যই আমরা এই অভিযান যেটা আছে আমরা কন্টিনিউ রাখবো।
চলো ম্যাডাম একটু।
আমি তো।